তো হ্যালো গাইস, সকালবেলা উঠে আমার খুব খিদা পেয়ে গেছিলো। তো আমি আজকে বানাচ্ছি পাস্তা। তো পাস্তা বানানোর জন্য প্রথমে পাস্তাগুলো সেদ্ধ করে নেব। তো পাস্তা ঢেলে দিয়েছি জলে। তো এরপর একটু নুন দিয়ে দিচ্ছি। তো আমি একটা পেঁয়াজ কেটে নেব। এবার পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো এবার পাস্তার মধ্যে একটু তেল দিয়ে দেবো, যাতে পাস্তাগুলো একসঙ্গে লেগে না যায়। তো এরপর একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। পাস্তা প্রায় সেদ্ধ হয়ে আসবে একটু পরে। তো সেদ্ধ হয়ে গেছে পাস্তা। তো এরপর পাস্তাটাকে জলগুলো ছেঁকে নেব। জল ছাঁকা হয়ে গেছে। তো আবার গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এই দেখো পাস্তাগুলো কিরম স্টিকি হয়নি। এরপর দিয়ে দিচ্ছি তেল। তো অনেকে ভাবছো যে এত দূর দিয়ে কেন রান্না করছো, তো আমার ভয় লাগে এই তেল, গরম তেল দেখলে। তো এরপরে দিয়ে দিলাম সব পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সব কুচি কুচি করে কাটা। তো কারা কারা ম্যাগি মশলা খেতে পছন্দ করো তো কমেন্ট করে জানিও তোমরা। তো আমি কত খোঁজার চেষ্টা করছি, একটা ফোর্ক খুঁজে পাচ্ছি না। কোথায় যে থাকতে পারে আমার কোনো আন্দাজ নেই। এদিকে সব রেডি হয়ে রয়েছে, আর আমি ফোর্কই খুঁজে পাচ্ছি না। ও এই দেখো, এইখানে রয়েছে এটা। তো এটা কল থেকে ধুয়ে নিয়ে আসতে হবে। আর এটা ঢেকে রাখি, এটা নিয়ে এবার যাই, চলো।
তো ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করো তোমরা সবাই, আমার ঘরের অগোছালোই থাকে। তো এই দেখো, সরি এটা খাতার উপরে রেখেছি। তো এবার খেয়ে দেখবো এটা কেমন হয়েছে। নিজের হাতের খাবার ভালো তো লাগবে।
তো খাওয়ার পর বাইরে গিয়ে দেখি কত বাচ্চারা খেলছিল। তো একজন হাওয়া দিতে পারছিল না, তো আমাকে ডাকলো, বললো দাদা একটু হাওয়া দিয়ে দে। তো আমিও গেলাম, গিয়ে ওদের একটু হেল্প করে দিলাম হাওয়া দিয়ে। এরপর মা একটু অন্য কাজে ব্যস্ত থাকায় আমাকে বললো একটু আলু বেগুন ভাজা করতে। তো আমিও চলে আসলাম ভাজতে।
নেবে তুমি?
তো এরপর বৌদি আসে একটু ধনে পাতা নিতে, তো আমি বৌদিকে দিলাম। দেখো জানলার ফাঁকা দিয়ে ধনে পাতা দিচ্ছি।
ও তোমাদের বাড়িতে যাবো না, তুমি এসে আমাকে ফোন করবা, চলে যাবো, নাহলে অত দূর আমি ফালতু কি করতে যাবো। হ্যাঁ, তো আজকে বিকালে যাবো এক জায়গায়, তোমরা দেখতে থাকো।
তো আমার দাদা কয়টা পানি ফল দিয়ে গেছিলো, তো একটা খেয়ে দেখছি, ছাড়িয়ে নিলাম পানি ফলটা। তো খেয়ে দেখি ভালোই মিষ্টি ছিল পানি ফলটা। তো আজকে আমাদের বাড়িতে দুই রকমের মাছ হবে। তো এতক্ষণ সব ঠিক ছিল, কিন্তু আমি পাকামি করে বসলাম। আমি আজকে প্রথমবার মাছ ভাজতে গেছি। তো অল্প তেলের মধ্যে মাছ দিয়ে দিয়েছিলাম, তারপর মাছ সব আটকে আটকে যাচ্ছিলো কড়াইয়ে, তোমরা দেখতেই পাচ্ছ।
এবার বোঝা হয়ে গেছে মা আমারে এবার দেবে।
তারপর এরপর কোনো দিশা না পেয়ে মাকে ডাকলাম, তো মা এসে মাছটাকে আবার ঠিক করার চেষ্টা করলো।
আরে আমি পেঁয়াজটা দিলে একটা এরোমা বেরোবে, সেটার জন্যই খেতাম।
তো এরপর আমি ভাত বেড়ে নিচ্ছি।
তেল ছাড়া মাছ ভাজলে।
নেওয়ার পর
এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
তো সারাদিন মাথার মধ্যে যদি মিমস চলতে থাকে তো এরকমই হয়। তো আমি ওই আলু ভাজাটা খেয়ে দেখলাম, দেখি লবণ সব ঠিকই আছে। আর এই কাঁচা লঙ্কাটা এইটা শুধু ভিডিও করার জন্য নিয়েছিলাম, এর জায়গা অন্য জায়গায়। তো দেখো জায়গা, ওই দেখো। তো এরপর বিকালে চলে গেছিলাম, তোমাদের বললামই যে বিকালবেলা যাব। তো বিকালে যাচ্ছি একটা জায়গায়, তো গিয়েই তোমরা দেখতে পারবা। আমাদের এখানে এই পাশে যে দেখছো এটা জোড়া পুকুর। তো চলে এসেছি ওই জায়গাটা, হয়তো আবছা আবছা দেখতেও পাচ্ছ ওই গাড়িটার পেছনে। তো আমরা আজকে এসেছি শস্য বাগানে বা খেতে।
হ্যাঁ।
আর দেখো এখানে রজনীগন্ধা ফুল, পাশে সর্ষে ফুল। তো আজকে আমরা মূলত এসেছিলাম রিলস বানাতে। নতুন যে কিশোরী গানটা বেরিয়েছে সেটাতেই রিলস বানাচ্ছিলাম। তোমরা চাইলে ইনস্টাগ্রামে গিয়ে দেখতে পারো। দেখো আমি নায়কের মতো হাত মাল সরিয়ে কি অ্যাক্টিং আমার। তো এখানে বৌদিকে কিছুক্ষণ বলছিলাম যে কিভাবে কি করবা।
তো এই দেখো আমার বৌদি আর আমি ভিডিও করতে চলে এসেছি শস্য বাগানে। ভিডিও হয়ে গেছে, ইনস্টাগ্রামে গিয়ে দেখবা সবাই। তো এই দেখো কি সুন্দর মাঠ। তো আমরা এখন যাচ্ছি গাঁদা ফুলের বাগানে, তোমাদের দেখাচ্ছি চলো। এই দেখো বউ
তো আমরা গাঁদা ফুলের যে চাষ করেছে ওখানে মূলত যাচ্ছিলাম।
গেলে তো কিছু বলবে না, চলো দেখে
আবার মূলত কতবার যে আমি মূলত বলবো সে ঠিক নেই। তো আমরা ওখানে যাচ্ছিলাম গাঁদা ফুল চুরি করার জন্য, কিন্তু গিয়ে দেখি ওখানে গাঁদা ফুলের যে মালিক তিনি রয়েছে।
ওরাই মনে হয় সার নাকি দিতে যায়।
তো আমাদের উদ্দেশ্যটা আজকে সফল হয়নি। তো পরে একদিন আবার আসার চেষ্টা করবো গাঁদা ফুল চুরি করতে।
ও সব
তো এটা জাস্ট মজার জন্য। তো এই দেখো কি সুন্দর গাঁদা ফুলের ক্ষেত।
ভেতরে ঢোকা যাবে না, এমনি দেখে যাও।
তো ওখানে উনি ওই স্প্রে করছিল কোনো কীটনাশক বা কিছু।
ফুল কি তোলা হয়েছে নাকি এরম পড়ে রয়েছে?
ওইদিকে আর কি আছে, চলো। হ্যাঁ ছবি তুলবা কি করে তুমি?
তুলে দিয়েছে। আর ওইদিকে কোনো চাষ আছে? ওইদিকে কোনো কিছু ফুল টুল আছে?
তো গাঁদা ফুল সবার দেখা হয়ে গেছে। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো যাওয়ার পথে বৌদি আবার একটু ভিডিও করছিল,
তো আমাদের ভিডিও করা হয়ে গেছে। ওই দেখো, তোমরা আরেকবার দেখে নাও শস্য ক্ষেত।
আর তোমরা আরেকবার দেখে নাও ক্ষেতটাকে। তো এত সুন্দর জায়গা থেকে যাওয়ার তো ইচ্ছা হচ্ছিল না, কিন্তু সন্ধে হয়ে আসছে, তাই বাড়ির দিকে আবার রওনা দিচ্ছি।
কিশোরী কিশোরী। কয়দিন আগে সবাই বুলবুলি হয়ে গেছিল, এখন সবাই 8 থেকে 80 সবাই কিশোরী হয়ে গেছে।
আসার সময় একটা রজনীগন্ধা শুকতে শুকতে আসছিলাম, কারণ এর সেন্টটা তোমরা সবাই জানো খুবই সুন্দর। তো এর পাশেই হচ্ছে ইট বালি সিমেন্টের যে কাজ হয় সেগুলো হচ্ছিল। তার এটা হচ্ছে আমাদের বড় মাদের দোকান। তো বাড়ি আসার পরে আমি আবার লেগে পড়ি ইনস্টাগ্রামে নতুন একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটাই আমি রেকর্ড করার চেষ্টা করছিলাম। তো তোমরা গিয়ে দেখবে, ইনস্টাগ্রামে গিয়েও ফলো করবে আমাকে। রাত্রেবেলা পকোড়া নিয়ে আসে তো খাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।